আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। দর্শক, আপনারা কিভাবে এ ধরনের ঈদের স্পেশাল পোস্টার হাতের একটি মোবাইল ফোন দিয়ে তৈরি করবেন এই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং সেটি কিভাবে শুধুমাত্র আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন দিয়ে ডিজাইন করবেন এই প্রসেসটি স্টেপ বাই স্টেপ আমি আজকে আপনাদেরকে দেখাবো। এবং তার জন্য আপনাদেরকে একটি সফটওয়্যার প্রয়োজন হবে এবং এই ধরনের পোস্টারের PLP ফাইলগুলো আপনাদের প্রয়োজন হবে। ওকে, ফার্স্টে আমরা অ্যাপসটিকে ইনস্টল করার জন্য আমাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাচ্ছি এবং প্লে স্টোরে এসে আপনি সার্চ করবেন pixellab, PIXELLAB, pixellab লিখে জাস্ট সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনারা পিক্সেল অ্যাপ অথবা text.pixar অর্থাৎ পিক্সেল অ্যাপের এই আইকনটি দেখে আপনারা এটিকে ইনস্টল করে নেবেন। এটিকে আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। ওকে, তার জন্য ফার্স্টে আমরা আমাদের যে অ্যাপসটি ইনস্টল করেছি পিক্সেল অ্যাপ, সেই অ্যাপসটিতে আমরা চলে যাচ্ছি। ওকে দর্শক, আমরা পিক্সেল অ্যাপ অ্যাপসটিতে চলে আসলাম এবং আপনি যখন ফার্স্টে পিক্সেল অ্যাপ অ্যাপসটিতে ওপেন করবেন এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং পিক্সেল অ্যাপের যে পোস্টারের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি সেই পোস্টারের ফাইলগুলো ওপেন করার জন্য আপনি জাস্ট উপরে যে একটি 3 ডট আইকন রয়েছে এই আইকনটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন open.plp file, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনি উপরে .plp এই ফাইলটিতে ক্লিক করে আপনার যে ফাইল লোকেশন রয়েছে মেমোরির, সে ফাইল লোকেশনে আপনি আপনার ফাইলটিকে, অর্থাৎ আপনি যখন আপনার এই পোস্টারের ফাইলগুলো আপনি ডাউনলোড করবেন, অর্থাৎ PLP যে ফাইলগুলো আপনি ডাউনলোড করবেন এই ফাইলগুলো আপনি আপনার ডাউনলোড সেকশনে পেয়ে যাবেন। আর আমি এখানে আমার যে ফাইল লোকেশনে আমি ফাইলগুলো রেখেছি সে ফাইলগুলো থেকে আমি আমার একটি পোস্টার আমি ওপেন করে নিচ্ছি ঈদুল আজহার। এবং দর্শক, এই ফাইলগুলো আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ভিজিট করে গুগল ড্রাইভ থেকে এই পোস্টারের PLP ফাইলগুলো কালেক্ট করে নিতে পারবেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে ঈদুল আজহার একটি পোস্টার ওপেন করেছি এবং এটিকে আপনারা কিভাবে মডিফাই করবেন অর্থাৎ এডিট করবেন এটি আমি এখন আপনাদেরকে দেখাবো। ধরেন নিচে আপনার যে টাইটেল রয়েছে আপনার নামটি আপনি ফার্স্টে চেঞ্জ করবেন। ওকে, তার জন্য আপনি উপরে 3 ডটের নিচে যে একটি লেয়ার বাটন রয়েছে এটি থেকে যখন ক্লিক করবেন আপনি এখান থেকে যতগুলো এখানে কন্টেন্ট ব্যবহার করা হয়েছে অর্থাৎ ইমেজ থেকে শুরু করে টেক্সট ব্যবহার করা হয়েছে সবগুলো এখান থেকে আপনি মডিফাই করে নিতে পারবেন। এবং এখানে আমি ফার্স্টে আমার নামটি আমি যদি চেঞ্জ করি, অর্থাৎ আপনি যদি এখান থেকে আপনার নামটি এখানে বসিয়ে দিতে চান তাহলে জাস্ট এখানে আপনি নামের যে টাইটেল বক্স রয়েছে সেটির উপরে ক্লিক করবেন।
ওকে, ক্লিক করার পর এখানে আপনি যে পেন বাটনটি থাকবে এই পেন বাটনে ক্লিক করে আপনি এখান থেকে আপনার নামটিকে চেঞ্জ করে জাস্ট এখানে ওকে বাটনটির উপরে প্রেস করবেন এবং প্রেস করার পরে আপনি এখানে আপনার নামটি আপনি এখানে দেখতে পারবেন যে মডিফাই হয়ে গিয়েছে। এবং তার নিচে হচ্ছে আপনার যদি কোনো পদবি থেকে থাকে, অর্থাৎ আপনি যদি আপনার এলাকার বা আপনার ওয়ার্ডের পক্ষে যদি ঈদের শুভেচ্ছা বার্তা দিতে চান, সেক্ষেত্রে আপনি নিচে নামের নিচে যে টাইটেলটি থাকবে সেটিকে আপনি এখান থেকে মডিফাই করে নিতে পারবেন। তার জন্য এটির উপরে ডাবল ক্লিক করতে পারেন অথবা আপনি লেয়ার বাটনে গিয়েও কিন্তু এটিকে চেঞ্জ করতে পারবেন। ওকে, এভাবে আপনারা এখান থেকে চাইলে আপনার প্রয়োজনীয় যে ডাটাগুলা অর্থাৎ যে ট্যাক্সগুলো আপনি সবগুলো কিন্তু এখান থেকে মডিফাই করতে পারবেন। এবং ফাইনালি যেটা করতে হবে, আপনাকে এখানে আপনার একটি ইমেজ এখানে সেট করতে হবে। তার জন্য আপনি এখানে ছবিটির উপরে ক্লিক করবেন অথবা আপনি লেয়ার বাটনে গিয়েও কিন্তু আপনি ছবির যে লেয়ার থাকবে সেটিতে আপনি ক্লিক করে এডিট করতে পারবেন। এখানে আমি ছবিটির উপরে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে নিচে যে সাব অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি মাঝের যে অপশনটি থাকবে সেটিতে ক্লিক করবেন এবং ক্লিক করে এখানে প্রথমে যে অপশনটি থাকবে রিসিলেক্ট, এই রিসিলেক্ট অপশনটির উপর আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে কিন্তু আপনি আপনার ফটোগুলো এখানে দেখতে পারবেন। এখান থেকে আমি একটি ফটো এখানে সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আপনি প্রয়োজন অনুসারে আপনি ছবিটিকে ক্রপ করে নেবেন। ওকে, এখান থেকে আমি ক্রপ করে দিলাম। তারপর আপনি ছবিটির একদম নিচে এক পাশে ধরে আপনি এভাবে টেনে ছোটো বড় করতে পারবেন। তারপর এটিকে প্রয়োজন অনুসারে আপনি পজিশন সেট করে নেবেন। ওকে, তো দর্শক, এভাবে আপনি একটি পোস্টার কিন্তু আপনার মতো করে আপনি এডিট করে নিতে পারবেন। তারপর আমি আরও একটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য সেম আমি উপরে থ্রি ডটে ক্লিক করে ওপেন .plp file এটাতে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি আরও একটি সেকেন্ড একটি পোস্টার আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড যে পোস্টারটি আমরা ওপেন করেছি, এখান থেকে সেম আপনি ফার্স্টে আপনার নামটি এখান থেকে আপনার নামের যে ট্যাক্স থাকবে বা লেয়ার থাকবে এটিতে ক্লিক করবেন, অথবা এটার উপরে ডাবল ক্লিক করলে কিন্তু আপনি এডিটের অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি এটিকে মডিফাই করে নিতে পারবেন। ওকে, তারপর এখান থেকে ওকে দিবেন এবং পজিশন সেট করে দিবেন। এবং এখান থেকে ছবিটিকে চেঞ্জ করার জন্য সেম পদ্ধতিতে আপনারা যেটা করবেন, ছবিটির উপরে ক্লিক করবেন এবং মাঝের যে অপশনটি থাকবে সেখান থেকে ক্লিক করে রিসিলেক্টের যে অপশনটি থাকবে সেটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে এবং ক্লিক করে আপনারা এখান থেকে আপনাদের একটি ফটো সিলেক্ট করে নেবেন এবং অবশ্যই আপনারা ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভার ইউজ করতে পারেন, সেটা আপনারা প্লে স্টোর থেকে অ্যাপস পেয়ে যাবেন, অথবা আপনারা যে কোনো ব্রাউজার ভিজিট করে ব্যাকগ্রাউন্ড রিমুভার সাইটে গিয়ে আপনাদের ফটোগুলোর ব্যাকগ্রাউন্ড আপনারা রিমুভ করে নিতে পারবেন। তারপর সেই ফটোগুলো বা ছবিগুলো আপনারা এখানে ব্যবহার করবেন।
ওকে, এখন এই পোস্টারগুলো বা ডিজাইনগুলো আপনারা যদি ইমেজ আকারে সেভ করতে চান তাহলে আপনাদেরকে উপরে যে সেভ বাটনটি থাকবে সেভ বাটনটির উপরে ক্লিক করে আপনাদেরকে এখানে সেভ অ্যাজ ইমেজের যে অপশনটি থাকবে এটিতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে আপনাদেরকে এখানে ফার্স্টে ইমেজের ফরম্যাটটি এখান থেকে সিলেক্ট করতে হবে। অবশ্যই জেপিজি আকারে এখান থেকে ফরম্যাটটি আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে কোয়ালিটি থেকে আপনারা এখান থেকে আলট্রা সিলেক্ট করে দেবেন। তারপর সেভ টু গ্যালারি এই অপশনটির উপরে ক্লিক করবেন। তারপর একটু অ্যাড আসতে পারে যদি নেট কানেকশন থাকে, আর যদি নেট কানেকশন অফ থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো অ্যাড আসবে না। তারপর এটিতে জাস্ট আপনারা ক্লোজ করে দেবেন অ্যাডটি। ওকে, তারপর আমরা যে ফার্স্ট যে ডিজাইনটি করেছিলাম সেটি আমরা আবার ওপেন করি, পোস্টার 1। ওকে, এবং এটিকেও সেম আমরা সেম পদ্ধতিতে এখানে ইমেজ আকারে সেভ করব। তার জন্য সেভ এজ ইমেজের উপরে ক্লিক করে এখান থেকে কোয়ালিটি আমাদেরকে আলট্রা সিলেক্ট করে দিতে হবে। তারপর ইমেজ ফরম্যাট এখানে জেপিজি আকারে সিলেক্ট করবেন, তারপরে সেভ টু গ্যালারি। ওকে দর্শক, এখন আমি যে দুটি পোস্টার ডিজাইন করেছি ঈদের শুভেচ্ছামূলক, এই দুটি পোস্টার আমরা এখন ওপেন করব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফার্স্ট ওয়ান যে পোস্টারটি আমরা ডিজাইন করেছি এবং সেকেন্ড ওয়ান যে দুটি পোস্টার আমরা ডিজাইন করেছি, এই দুটি আমরা কিন্তু গ্যালারি থেকে এখন আপনাদেরকে ওপেন করে দেখালাম। তো দর্শক, এভাবে আপনারা আপনাদের ছবি দিয়ে আপনাদের ঈদের শুভেচ্ছামূলক পোস্টার ডিজাইন করে নিতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।